বাড়িয়ে যান, উলঙ্গ হয়ে যায়। আপনার স্ত্রী বুঝবা না এইটা, তখন বুর্গা লৌজ লাগাইবা। ওলা কাপড় আপনি পরিবর্তন পরিধান করেন না, যে কাপড়ে আপনার শরীরত উষা নিশা মোটা স্বাস্থ্য কিছু বুঝাইতে না পারে। আপনি এরকম বুর্গা আপনার মেয়েরে আপনার স্ত্রীর উপহার দেন, মানুষে আগলাতেই বুঝতো না বিবাহিতা মেয়ে না অবিবাহিতা। অন মানুষ আমরা দাঁড়িয়ে রাখার কারণে মানুষে আমরা মুরব্বী হই আলহামদুলিল্লাহ, আর মুরব্বী হই আমরা মাঝে সালামত বালাত। আপনি দাঁড়িয়ে রাখার কারণে যদি এক মানুষের তোমার শ্রদ্ধা করিয়া মাথাত কাপড় দে, এক যুবকে যদি সালাম দেয়, ওটাও তো নিয়ামত না আল্লাহ। তো দাঁড়িয়ে রাখুন না, দাড়ি রাখলে যে বেটি ফাইতায় না, ইলা কোনো রাওয়ায়ত নাই। আমার বইনে বুরকা লাগাইলে পর্দার ভিতরে থাকলে যে কোনো বাইসাব ফাইতা না, ইলা কোনো রাওয়ায়ত নাই। বরং সে দেখু বেপর্দা হইয়া ফাইতা আসলো, একটা কি হাজার হাজার গুণ বেশি বালা বেটা আল্লাহ ও বনির কপালও জুটাইয়া দিবা। হোকা সুবহানাল্লাহ। ফ্যামিলিতে হায়া শরম বলতে কিছুই নাই। যার মাঝে হায়া আছে তার ইমান আছে, আর যার ইমান আছে তার মাঝে সম্পূর্ণ শরীয়ত মুআফিক আমল পাওয়া যায়। এই জন্য আপনারা হায়া আনার চেষ্টা করেন। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা মোবাইলও ফ্রি ফায়ার গেম খেলায়, পাবজি খেলায়, লুডু খেলায়, ক্যারেম বোর্ড খেলায়, আপনি বাবার সামনে লাগার উমো, আপনি অন্তাকে হুন্তরা হে আস্তা হয় মার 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 অনবর্ত কর কিতা মার খারে মার ইকান আপনিও হইতে পারবেন, হেও হইতে পারবো না। কারণ কিতা আপনি বাবার কি তার শ্রদ্ধা গেছে কি, মানে তার চৌকর মধ্যে হায়া নাই, সরম উঠে গেছে। এই জন্য আপনি বাবা যে লাগার উমো হুতন সাহিত্য আপনার রুমো হে খলে খলে খর ভালা আসনি খাইয়া আসনি খর আপনি লাগারুম তাকি শুনতরা হে বুঝে রই কেন আমার আব্বা শুনতরা। আবার হেই নহিনতা কি কইতরা তুমি যে এখান হুন খরা তোমার বাপে হুনতরা আনি, হে জবাব ওদের না আর শুনলেও আর কিতা করবে। তার মানে কিতা আপনার ছেলেটাই হায়া নাই, শরম নাই, আপনার মেয়ের কাছে হায়া শরম লজ্জা কিছুই নাই। এই জন্য আজকে এরা সমাজ বিরোধী কাজে লিপ্ত হইতেছে শুধু আপনাদের জন্য। আপনার ফ্যামিলির হায়া শরম আনে। আপনি আপনার স্ত্রীরে মোহব্বত করবা, আপনার ছেলের সামনে না। শরীয়ত জায়েজ আছে, আপনার স্ত্রীরে আপনি গালো কিস দিতা জায়েজ আছে, হান্ড্রেড পার্সেন্ট যাই, তবে আপনার ছেলে এদের সামনে না, মেয়ের সামনে আপনার স্ত্রীরে জড়িয়ে ধরতে পারত না, এটা শরীয়তে না করে। যদিও এরা না বালিগ, কথা কইতে পারেন না, এরা সামনে না। এদের আপনার স্ত্রীর লোকে আপনি মিঠা মিঠা গপ করতা বালা কথা সুন্নত। নবীজি হতান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, যতদিন পর্যন্ত হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন আসলাম অতদিন পর্যন্ত নবী যে কোনো দ্বিতীয় কোনো স্ত্রী বিবাহ করেন নাই। হোকা সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হওয়ার পরে নবীজি আরো দশ জন স্ত্রী হল বিবাহ করলা। সর্বশেষ যারা বিবাহ করলা সবচাইতে ছোট কুমারী মেয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুকা সুবহানাল্লাহ। নবীজি হযরত আয়েশা ফরমাইন, নবীজি তার নিজের হাত দিয়ে আমার চুল পর্যন্ত আসিয়া দিতা, আমার কাপড় পর্যন্ত ধুইয়া দিতা, নবীজি আমার বিছানা পর্যন্ত লাগানি সাত দিতা, বাসন পর্যন্ত দোয়ার সাত দিতা। মানে নবীজি আমার সর্বকাজের মধ্যে হেল্প করতা, সাহায্য করতা। এটা আমার নবীর সুন্নত আদর্শ। হো সুবহানাল্লাহ। তবে আপনি আপনার স্ত্রীরে পারবা মহব্বত করতা, আপনার ছেলেমেয়ের সামনে না, নাতিনসার সামনে না। মাতিগান বুঝছই নি, মোবাইল ভিডিও দেখাত লাগতা না, নাতিনসা আরো লইয়া। মানে এটা আপনার থেকে ওটা স্বীকৃতি ফার পরে আমার দাদা ওটা করছই, হ্যাঁ বড় ইয়ার লেখো আমি অমুকর নাতিতে আমি করলে কি থই, মানে আপনি বড় থেকে সে শিক্ষাটা গ্রহণ করেন। এই যে আজকে যতটা স্টুডেন্টস সমাজ বিরোধী কার্য কার্যকলাপ লিপ্ত, এদের পিছনে ভূমিকা ইয়া হলো গার্জেন। মাতে কেউ মাইন্ড করবা না, আপনি গার্জেন ঠিক, আপনার সন্তানও ঠিক ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চারা আপনি সকালবেলা ঘুম থেকে উঠাই আর মসজিদও দেয়। যে সময় আপনার ছেলের সাত বছর বয়স, মেয়ের সাত বছর বয়স হইব, আপনার বিছানার থেকে তাহাদেরকে আলোক করুন, আর আপনার বিছানার মধ্যে এদেরকে রাখবা না, অন্যত্র আপনি আলগা জায়গার মধ্যে, আলগা বিছানার মধ্যে আপনার ছেলেরে আপনি ঘুম লাগায়, নতুবা আপনার স্বামী স্ত্রীর মধ্যে যা কিছু হইব সম্পূর্ণ ছেলে দেখবো মেয়ে দেখবো, এদের মগজে আল্লাহ শয়তানে দুলাই করব। এই দুলাইয়ের কারণে ভবিষ্যতে আপনি বুকা লাগবো, মানে আপনি তাহাদের হাতে বেইজ্জত হইবা, সমস্ত দিন দেখি খান দিতে লাগবো। নাউযুবিল্লাহ। এই জন্য আপনি তাদের কাছে হায়া দেখি, শরম দেখি। হে বুঝতো আমার বাবার সামনে আমি দূরে কথা হইতাম না, ওখানে আপনার থেকে শিক্ষা হইত। মাত বুঝা গেছে নি সাহেব হল? আপনার থেকে সে বুঝতে পারতো যে আমি কিতা করছি, আমার বাবার সামনে আমি বড় ধরনের কোনো কথা হইতাম না, এটা শরম করতো। হে এ আল্লাহ আব্বা শুনিলি বা আমি যদি জোরে মাতি যাই, এইরকম কিছু জজবা ফ্যামিলি আপনি বানাইন না। আপনার ছেলে যদি সাত বছর বয়স হয়, নবীজি বলেন সাত বছর বয়স হওয়ার লগে লগে আপনার ছেলেরে আপনি নমাজের ইজাজত দেন, মেয়ের নমাজের ইজাজত দেন।
সাত বছর বয়স থাকিলিয়া দশ বছর পর্যন্ত যখন ছেলে আর মেয়ে নামাজ পড়তা নাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দশ বছর যে সময় আপনার ছেলে আর মেয়ে দশ বছর বয়স হবে নামাজ পড়তো নাই, আপনি ওদের সুতরের মধ্যে ডান্ডা লাগাও, ওদের শরীরের মধ্যে বেত্রাঘাত করে এদেরকে নামাজ পড়াও। যদি দশ বছর বয়স হোক তোমার মতো বাবার মা যদি তাহাদেরকে নামাজি না বানাও, কিয়ামত দিন এরা যত সময় তুমি মা বাবারে জাহান্নামও দিছে না, অত সময় এরা জাহান্নামও যাইত না। হোক নাউযুবিল্লাহ। আপনার ছেলেরে আপনি সূরা ইয়াসিন তিলাওয়াত মুখস্থ করাইন, আপনার মেয়েরে আপনি সূরা ওয়াকিয়া জমির মধ্যে মুখস্থ করাইন। প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া আপনি আপনার স্ত্রী লইয়া আপনার বাকি ফ্যামিলির সদস্যগুলা লইয়া আর আপনার ছেলের এখন বাবা কোরআনে করিম তাকি ফজরের বাদে যে সূরা ইয়াসিন তিলাওয়াত হয় ওইটা তুমি তিলাওয়াত করিয়া যাও। ছেলে যে সময় উচ্চ আওয়াজে তিলাওয়াত করবো, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এইভাবে যখন উচ্চ আওয়াজে তোমাদের সামনাখানো তিলাওয়াত করব, ছেলে তিলাওয়াত করিয়া যতটুকু সব জমিনের মধ্যে পাইব, আপনি হুন্নেওয়ালা মানুষেও ততটুকু সব পাইবাই। রায় পরিমাণ সব তিলাওয়াত করনেওয়ালার মাধ্যম তাকিয়া আল্লাহ ক্ষমাইতা নাই। হোকা সুবহানাল্লাহ। সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই কারণে মানুষের ঘরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, অভাব অনটনও দেখা দেয়, আর মানুষের ঘর থাকি কোনোদিন দিন না তোর আসর বেমার সরিয়া যায় না, দুইটা কারণে। নাউযুবিল্লাহ। কয় কারণে? দুই কারণে। এক নম্বর কারণ হইয়া থাকল, সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ঘরের মধ্যে জোরে আওয়াজে উচ্চ আওয়াজে তিলাওয়াত বন্ধ হয়ে যায়, ই ঘর জীবনে কোনোদিন দিন্নাতর আসর হরিয়া যায় না। যে এই ঘর তাকে জীবনে কোনোদিন বিপদ আপদ বেমার আজার দুর্ভিক্ষ অভাব অনটন জীবনে হরিয়া যায় না। হোক নাউযুবিল্লাহ। আমরা এতদিন চলো আজকাল দূরে আওয়াজে তিলাওয়াত হয়নি হয়নি মানে দূরে আওয়াজ বলতে আপনারা কিতাব বুঝছেন, মোবাইলত তিলাওয়াত বাজাইয়া স্পিকারও লাগানির নাম দূরে আওয়াজ নেই, মোবাইল না বাদ দিয়ে এমনি স্পিকারও বাজানোর নাম দূরে আওয়াজ নেই, মাইকো তিলাওয়াতের নাম দূরে আওয়াজ নেই না। আপনার গলা দিয়া আপনি ফজর বাদে বইন না, আপনার ছেলে লইয়া তিলাওয়াত শুরু করেন, ইয়াসিন তিলাওয়াত করিয়া বাড়ির বাউন্ডারি ঘুরোয়, যা শয়তানি ওয়াসওয়াসা আছে, যা জিন্নাতি আসর আছে, সব আপনার বাড়ির থেকে হরিয়া যাইব। হো সুবহানাল্লাহ। আর জোরে হরি হোক সুবহানাল্লাহ। আপনার ফুয়ার এখন তিলাওয়াত করতে আপনি বইয়া শুনইন, আপনি মা দ্বারা বইয়া শুনো কুয়া, সারা ফ্যামিলি বই নেখান মহব্বত, শয়তানের ওয়াসওয়াসা হরি দিব, একে অন্যের প্রতি মায়া মহব্বত ভালোবাসা।
এই জন্য আমরা দূরে আওয়াজ দিয়ে তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। গড়ের ভিতরে, বাউন্ডারির ভিতরে থাকতো, এতেই বাড়ে যাইত না। দুই নম্বরে যে ঘরের মধ্যে লেত্রামি থাকবো, গান্দামি থাকবো, এই ঘরের মধ্যে যে ঘরের মধ্যে লেত্রামি আর গান্দামি পাওয়া যাইব, ওই ঘরটা কি জীবনে কোনোদিন শয়তানি ওয়াসওয়াসা যাইত না, জিন্নাতর আসর যাইত না, আর ওই ঘরটা কি জীবনে অভাব অনটন হরিয়া যাইত না। হুকান আউযুবিল্লাহ। আমরা লেত্রামি গান্দামি কিতাব উদয় বনিতে ফেসাব পায়খানা যেন মনে কোনো খরাইতেন হরতা দিয়া মাতে গুছা করিও। প্রস্রাব পায়খানার এক এক সিস্টেম আছে, নির্দিষ্ট স্থানে আপনি আদায় করবেন। বাচ্চা লেট্রিন করছে, পায়খানা করছে, আপনি জমাইয়া রাখি দিলা। প্রস্রাবওয়ালা নাজাসতওয়ালা কাপড়গুলা আপনি জমাইয়া রাখি দিলা, জিন্নাতে আসর করেন না তুই না খেলেন। হ্যাঁ, বাদে খালি ফু দেও, মোবাইলও ফু দেও, আর না মেশাওয়ালো ফু দেও। এই জন্য আপনি লেত্রামি বন্ধ করেন। আপনার শরীরে যদি দুর্গন্ধ থাকে, দুর্গন্ধ, আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, আর আপনি অন্য মুসল্লির দ্বারা গিয়ে নামাজও খাড়াও কইছেন আপনি, যদি লাগা মুসল্লি তোমার মুখর দুর্গন্ধর কারণে, শরীরের দুর্গন্ধর কারণে যদি তার মগজ উঠায়, তে নামাজও তার খুশু খুশু থাকব না তো না খানে রে বাবাই। যদি তার নামাজও খুশু খুশু থাকে না, তে তার নমাজ হইব না। এই নমাজের সম্পূর্ণ দায়বদ্ধতা তুমি নেওয়া লাগবো। তুমি এক মানুষের দুর্গন্ধর কারণে তার নমাজ তরক হইছে। এর লাগি বেটিন তোর দ্বারা যাইতে সময় বুরবুরা বাওনা ফাটাই তোর গন্ধ লইয়া যাইও না, কমসে কম একটা আতর লাগাইয়া স্ত্রীর কাছে মহব্বত ভালোবাসা পাইতো। এর লাগি তো বেটিরে হেই থইলে তাই থারুদি তোমার দেখ উঠাইয়া, এখানে মহব্বত নাই, মায়া নাই, ভালোবাসা। আপনি আপনার মুখর দুর্গন্ধ সরাই, শরীরটাকে আপনি দুর্গন্ধ সরাই। ইসলামে কোনোদিন লেত্রামি পছন্দ করে না। ইসলামের জীবনে কোনোদিন ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা বিহীন জিন্দেগি দেয় নাই কাউকে, পরিষ্কার পরিচ্ছন্নতাওয়ালা জিন্দেগি দিয়েছে। দূরে হুকা সুবহানাল্লাহ। এই জন্য আপনি কাপড় লাগাও কুয়া, খালা হইলে কি হইল, কাপড় লেত্রা হইলে কি হইল, ফারা হইলে কি হইল, আপনি গরিব অসুবিধা নাই, কমসে কম জাসমিন তেলে কুয়া নিয়ে শরীর লাগাই নগে তো একটা খুশবু দিব না। আরে ভাই আসুন কেন, আমি আসি মাত মাতিয়ার না হই না, আপনার মানুষের শরীর গন্ধ করে না? তাহলে কেনে আপনি এক মুসল্লির দ্বারা গিয়ে আপনি বিড়ি খাইয়া গৌ বাইলা, এক মুসল্লির দ্বারা আপনি সিগারেট খাইয়া গেছে দাঁড়াইলা, এই দুর্গন্ধ তার নাকে দিয়ে ঢুকেন না, তার মুখ দিয়ে উঠরা। আর যে বিড়ি খায় না, যে সিগারেট খায় না, তার দ্বারা এক বিড়ি খানা মানুষ দাঁড়াইলে না খানেওয়ালা মানুষগুলো কিয়ামত গুজরে। আর যদি এগুলো কিয়ামত গুজরে, এগুলো নামাজ হইব নি তুই না খেনে, তাহলে নমাজের দায়বদ্ধতা খেয়ে নিত আপনি নিবা। যেই বিড়ি খাইয়া গিয়া নমাজের মুসল্লার দাঁড়াইছে। এই জন্য আপনি গুয়া খাইন, ফান খাইন, অসুবিধা নাই। বিড়ি খাওয়া মকরু এটা ঠিক, বিড়ি খাওয়া মকরু এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, শরীয়তে আপনার মকরু হইয়া দিছে। মগর বিড়ি খাইয়া মসজিদের ভিতরে ঢুকা মকরুয়ে হা মকরুয়ে তহরিমি আসদুল হারাম, নাউযুবিল্লাহ। বিড়ি খাইয়া যদি আপনি মসজিদের তারা কাছে যায়, মকরুয়ে তহরিমি হারাম, বুঝছেন নি কেন? মসজিদের উঠানে তুই শয়তানুল্লাহান হইয়া টান না, আপনি খাইতা না, সাতটা মসজিদের তার কাছ থেকে হরিয়া। আমার মাথায় মনে হয় রাগ কথা আপনারা। এই জন্য প্রতিজন মুসলমানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, এটা ইমানের একটা বিশেষ একটি অংশ। আপনার ছেলেরে আপনি কাপড় পরিধান করাইন, আইজ আমরা এতদ অঞ্চল মুরুকা ফালইন না, মাতইন না খানে মেকুরও তো ফালইন, প্রায় ফ্যামিলিত ফালইন না। ফরলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বিড়ি খাইন, বিড়ি খাওয়াত লস না ফায়দা ভাই? আপনারা জবাব দিবানি, ফায়দা নেই বিড়ি খাওয়াত। বিড়ি খাইলে ক্যান্সার হয়, আপনার বিড়ি খাইলে আপনার গলা জাম ও শ্বাসকষ্ট রোগ হয়। একটা সিগারেট যদি আপনি খাইন, ডিপ্রেশনও ফরিয়া সিগারেট খাও তো যুব সমাজে, হয় আমার ভাই বড় দূরে করে কইছে, ডিপ্রেশন ও সিগারেট খাওয়া যারা খায়, মানে ডিপ্রেশন মানে টেনশন, তো টেনশন টেনশনও ফরিয়া যদি খাও সিগারেট খাও, আমি আপনারা বুঝাইতাম করি একটা এক্সাম্পল আমি দেয়া। একটা সিগারেটের দাম কত ভাই? হ্যাঁ, গোল্ড ফ্লেক কত? Gold flake ten rupees.
এই দশটা টাকা খামাইতে আপনার কত সময় লাগবো? তাই না? দশ মিনিট দশটা টাকা আপনি রোজগার করতে কত সময়ের কাম? কমাইয়ে তো আধা ঘন্টা নেন, মাতই না কেন? আধা ঘন্টা। এটা এক গুড়ো আসেন দিলেন ফটার গ্যারেজও হারিয়ে গিয়ে গাড়ি হারাইলেও একশো টাকা দেওয়া লাগে। তো হিতা মাত্রা আমি কইছি একজন দিন মজুরের কথা কইয়ার বা এক যুবকের কথা কইয়ার, যারা বেঙ্গলোর আসো, আপনি হাফ হাজিরা করলে জীবনে আপনার হাফ হাজিরা ফুল পেমেন্ট দেয়নি, আস্তা দিন মেহনত করি আপনি এক টাকাও পাইলেন না। আধা ঘন্টা মেহনত করি আপনি টেন রুপিস দশটা টাকা আপনি রুজি করছেন, কত টাকা? দশ টাকা। দশ টাকাতে গিয়া কইলে দোকানদারকে, ভাই আমি বহুত টেনশন আছে, একটা সিগারেট আমারে দে। আপনার সে সিগারেট দিল, আপনি সিগারেটটা মুখো দৌড়াইতা, মেস মারক লাইটার মারক মারিয়া আপনি যে সিগারেটও আগুনটা দৌড়াইবা। আপনার আমার খুব চাইন আগুনও দৌড়াইলা দশটা টাকা, সিগারেটও দৌড়াইলা না আগুনটা আপনি দশ টাকা দৌড়াইলা? জব দেই দশ টাকা। তার মানে দশ টাকাত নাই, আপনার আধা ঘন্টা সময় আপনি আগুন দিয়ে নিজেরাতে জ্বালাইলা। ঠিক আছে রে মাটিটা? তার মানে আপনি টেনশনও পড়িয়া দশ আগু আপনি দশটা টাকাতে আগুন দৌড়াইছেন না, আধা ঘন্টা। আজকে চব্বিশটা ঘন্টার মাঝে আপনি আধা ঘন্টা আপনি নিজের হাতে জ্বালাই দিলা, খুব নাউজুবিল্লাহ। আর এই আধা ঘন্টার যদি সময়টা আপনার বেকার যায়, আর এই হালতে যদি আপনি মারা যায়, ও হালত যদি ডিপ্রেশন অবস্থায় সিগারেট পান করা অবস্থায় মালাকুল মউতে জাহট মারেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুর্গন্ধযুক্ত কোনো মানুষের দ্বারখানা রহমতের ফেরেশতা জীবনে কোনো দিন দেন না, মালাকুল মউতে আইয়া কোনো দিন ভালো ব্যবহার আপনার লগে করতো নাই। অর্থাৎ বিনা কলিমায় আপনি জমিন থেকে বিদায় নিয়ে যাইবা। আর বিনা কলিমায় কোনো মুসলমান যদি জমিন থেকে চলে যাও, আল্লাহর কসম খাইয়া খাইয়ার হে গাঞ্জা খাওরির মুসলমান, আল্লাহ তোমার লাগি জাহান্নাম ওয়াজিব করিয়া রাখছেন। খাও নাউযুবিল্লাহ। এই জন্য দশ মিনিট দশটা টেকার লাগিয়া আধা ঘন্টা লাইফে ডিপ্রেশনও করিয়া ধ্বংস করিও না। দুর্গন্ধযুক্ত কোনো জিনিস জমিনও না, কাপড় আপনি লাগাই পরিষ্কার পরিচ্ছন্নত, মুরুকাশ আপনি লালন পালন খতরা আস্তা এড়া গুড়া মারিয়া আপনার বিছানাত গিয়া মুরুক উঠের, গরু উঠের, ছাগল উঠের, হাঁস উঠে, যে হাঁসগুলা আপনার বিছানা টুটিল হাঁসের পাও কি পবিত্র ভাই? মাতই না কেন? মূর্খর পাও কি পবিত্র? ও বিছানাত আপনার ইমাম সাহেব বইতে দিলা, ও বিছানাত আপনার ঘরে একজন হাজি সাহেব আইলা, মুরব্বী সাহেব আইলা, ও মুরব্বী সাহেব হাজি সাহেব আপনি ও বিছানার মধ্যে বসতে দিলা, আবার ও নাজাসতওয়ালা বিছানার মধ্যে বইয়া ও রঙ্গি লইয়া গিয়া ইমাম সাহেব নমাজ পড়াইতরা। ইমাম সাহেব তো হরাইয়া তোকা বাদ দেখুয়া যে আপনিও যদি বিছানার মধ্যে বই নাজাসতওয়ালা বিছানা আর ও নাজাসতওয়ালা কাপড় লইয়া গিয়া যখন আপনি নমাজের মধ্যে নমাজ পড়িবা, আপনার নমাজ কোনোদিন হইতো না। এখন আউযুবিল্লাহ। সাব হল মাত বুঝছেন নি আপনারা? এর লাগিয়া গরু ছাগল মুরুখ আশ ফালক কোয়া আপনারা মগর সবসময় নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্র রাখা কোয়া। আপনার স্ত্রীরে আপনি হইয়া দেখুয়া যে বিছানা যেখানে আমি বইতাম ঘুমাইতাম বেড কভারটা যেন পবিত্র হয়। আমরা মাঝে এই জিনিস নাই, সাফ সুতরা নাই, গান্দামি খালি খাইলে ত্রামি আমরা। এখন আপনি সাদ্দা খাইয়া যদি রাত্রে ঘুমাই, আর যদি রাত্রে কুল্লি করিয়া বালা করি গড়গড়া করিয়া যদি আপনি বালা করি মুখরে ক্লিন করিয়া যদি না ঘুমাও, আর মালাকুল মউতে যদি ঘুমার মধ্যে তোমার মতো মুসলমানরে যাবত মারে, সকালবেলা যদি সাদ্দাটা তোমার ও জায়গার মধ্যে আটকিয়া থাকে রে ভাই, কিয়ামত পর্যন্ত কোনো মানুষে তো বুঝতো না, এবার করতো না। আর সাদ্দা মুখ থাকা অবস্থায় যদি তুমি জমিন থেকে চলে যাও, কবর তোমারে জিন্দা করিয়া যখন সওয়াল করবা, ফরিস্তা হলে তোমার গালের ভিতরে যখন সাতটার টুকরা গুলা পাইবা, খোদার কসম খাইয়া খুইয়ার ফরিস্তায় জীবনে ভালো ব্যবহার তোমার লগে করতো নাই। ও সময় ফরিস্তায় রাগান্বিত অবস্থায় তোমারে সওয়াল করবা, আর পরে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া যত সময় ফরিস্তায় দিছে না অত সময় ফরিস্তা তোমার দ্বার তাকে হরিয়া যাইতা না। এখন আউযুবিল্লাহ। এই জন্য আপনি খাইয়া সুপারি খাকুয়া বিড়ি খাইলি অভ্যাস হয়ে গেছে গিয়া, খাইয়া আপনি বালা করি মিসওয়াক করিয়া রাত্রে ঘুমায়। নবীর সুন্নত আপনি রাত্রে ঘুমাইতে বিছনা জারিতা, আপনি ঘুমাইতে সময় বালা করি বিছনা জারিতা নবীর সুন্নত। বিছানার তোল আপনি চাইতা খাট খাটিয়া কন্যি ফালং কন্যি আপনার পালং ফালঙ্গর তোল আপনি লাইট মারিয়া চাইতা, নবীর সুন্নত এটা। আমরা চাইনি, হকলে চাইনি না, কিন্তু আপনি চাইতা। আপনি যে পালঙ্ক ঘুমাইতা পালঙ্গর তোল লাইট মারিয়া আপনি চাইতা, বিছানা জারিতা, এটা নবীর সুন্নত। আমরা ইয়া আমল করবো ইনশাআল্লাহ। বিছানা জারিবা, নতুবা সাপেকু যদি তাকে আর সাপে যদি রাইতিয়া বালা করি উন দিয়ে মায়া দিয়া যায় গিয়া, সাপ তো মায়া দিয়া খানো গেছে কইতে পারতে, কিন্তু তুমি সাপে তো খবর হারাইয়া থুইয়া গেল কিনা।
এর লাগি বিষাক্ত নাগিনীর মায়ার তাকি হরিয়া তাকিও যুব সমাজ বুঝ পাইছ তো কোন বিষাক্ত নাগিনের গফ হরিয়া যুব সমাজ এই বিষাক্ত নাগিনের তাকি হরিয়া তাকিও না। ইগে যদি তোমার দুইতে মায়া দিলায় তে যত সময় তোমার কৌটোর বারিন্দা ছোয়াইছে না অত সময় কিন্তু ই নাগিনে তোমার লোক ছাড়ত না। এই জন্য প্রতিজন মানুষে পরিষ্কার, আমি কিন্তু সব পাতেই চিত্রাইয়া মাতিয়া আপনারা শুধু বুঝাইতাম করিয়া, আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল করুক। এক দুই নম্বর হরুতার চৌকো হায়া আনাই, সরম সরম হাই লজ্জা লজ্জা সরম ঢুকায় ইনশাআল্লাহ। এই যে আপনার সামনে আপনার ফুয়া রান মেলাইয়া বই যায় মসজিদ বই নেন, আপনার ছেলে আপনার সামনে সে আরো ফাও তুলিয়া ফাও বই যায় আর খালি ঠেং দাঁড়ায়, এক মুরব্বীর সামনে বইয়া ঠেং দাঁড়ায়, এখানে তার কাছে আদব নাই লজ্জা সরম, তার কাছে আদব নাই লজ্জা সরম নাই। যে আপনি হরুতারে আপনি আদবাত শিখাই, লজ্জা সরম হায়া শিখাই, ইনশাআল্লাহ ফ্যামিলি শান্তি হইব, আপনার ফ্যামিলি দিনদার হইব ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করার চেষ্টা করবা, জোহরের নামাজ পড়ে ছাব্বিশ নম্বর পড়া সূরা ফাউল ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা ও সূরা একটা তিলাওয়াত করবা। আসরের নামাজ পড়ে ত্রিশ নম্বর পড়ার প্রথম সূরা আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, আসরের নামাজ পড়ে প্রতিদিন সূরা তিলাওয়াত আপনি করবা। মাগরিবের নামাজ পড়িয়া সূরা ওয়াকিয়া আপনি তিলাওয়াত করবা। আর এশার নামাজ পড়িয়া ঘুমাইবার আগে সূরা মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ও সূরা যদি পাঞ্জা সূরা কোনো মুসলমানের রোজানা তিলাওয়াত করিয়া যায়, মুসলমান জীবনে কোনোদিন অভাব অনটন পড়ত নাই, জীবনে কোনোদিন দুর্ঘটনাগ্রস্ত হইত নাই। হো সুবহানাল্লাহ। কমসে কম আপনি ও সূরাগুন রেগুলার আপনার বাড়ির দূরে তিলাওয়াত করায়, আওয়াজ দিয়ে তিলাওয়াত করেন, আপনি বাবাই তিলাওয়াত করেন সারাই শুনক কোয়া, আপনি ছেলে তিলাওয়াত করো, মা বাবা বাইয়ে বইনে শুনো, ওলা ফ্যামিলি আমরা আদর্শ উপহার দিতাম ফার্মু তো ইনশাআল্লাহ। ও দুই তিনজনে কইছেন যারা ফারবা এরা ফারতা না, এরা মুর্দা ইনশাআল্লাহ করায়, ইলা ফ্যামিলি আমরা উপহার দিতাম ফার্মু ইনশাআল্লাহ। একটা বই বানাই না অলি এখন জমিনে এমনি আইতাম, আপনি একজন বইন দিনদার বানাই, ফর্দার ওয়াজ তো করি রে ভাই, সারাও করি ওয়াজ ভরাও, তুমি জানি ফর্দার ওয়াজ বাদে বেটাই তখন বেটায় ফর্দা ছাড়া কিছু জানে না, ইয়ারা বিপদী যেন গেলে টুকা এখন দেখিয়া হইলে হুজুর তোরা ফর্দা বা খেয়াল করি, এখন কিতা খেয়াল করতে এখন ভেজে তে তার বেটিও বেফর্দারে তুমি তো হইতে পারতে।
এলাকি পর্দার ওয়াজ আমরা করি, আপনারা পর্দা করাইতা করানেওয়ালা আপনার আপনার বউ যদি আজকে স্কিন টাইট বুর্গা লাগায় আর আপনি যদি কয় নবা অগো খানো যাইতায়, বলে আমি তো হৌর বা আমার বাপর বাড়িতে দিতাম, বলে তো বুর্গা ওগো বন্ধ করুক কোয়া কুলই কুলে ল্যাংটা হইয়া বাড়িয়া যান, উলঙ্গ হয়ে যায়। আপনার স্ত্রী বুঝবা না দেখা, তখন বুর্গা লৌজ লাগাইবা। ওলা কাপড় আপনি পরিবর্তন পরিধান করেন না যে কাপড়ে আপনার শরীরত উষা নিশা মোটা স্বাস্থ্য কিছু বুঝাইতে না পারে। আপনি এরকম বুর্গা আপনার মেয়েরে আপনার স্ত্রীর উপহার দেন, মানুষে আগলাতেই বুঝতো না বিবাহিতা মেয়ে না অবিবাহিতা। অন মানুষ আমরা দাঁড়িয়ে রাখার কারণে মানুষে আমরা মুরব্বী হই আলহামদুলিল্লাহ, আর মুরব্বী হই আমরা মাঝে সালামও দেই বালাত। আপনি দাঁড়িয়ে রাখার কারণে যদি এক মানুষের তোমার শ্রদ্ধা করিয়া মাথাত কাপড় দে, এক যুবকে যদি সালাম দেয়, ওটাও তো নিয়ামত না আল্লাহ। তো দাঁড়িয়ে রাখুন না, দাড়ি রাখলে যে বেটি ফাইতায় না, ইলা কোনো রাওয়ায়ত নাই। আমার বইনে বুর্গা লাগাইলে পর্দার ভিতরে থাকলে যে কোনো বাইসাব ফাইতা না, ইলা কোনো রাওয়ায়ত নাই। বরং সে দেখু বেপর্দা হইয়া ফাইতা আসলো, একটা কি হাজার হাজার গুণ বেশি বালা বেটা আল্লাহ ও বনির খোফালো জুটাইয়া দিবা। হোকা সুবহানাল্লাহ।